ক্ষমতা এটা নাকি আল্লাহর তরফ থেকে আসে, আবার বৈধ অবৈধ যেইভাবে আসুক, যতটা সময়ের জন্য আসুক, বাট এটা আল্লাহর তরফ থেকে আসে। এখন আপনার কপালে সেই রাজটিকা থাকতে হবে এই ক্ষমতাকে অর্জন করার জন্য অথবা এটার স্বাদ ভোগ করার জন্য। কথা বলছি আমাদের বিএনপির ব্লুটুথ বয় ইশরাককে নিয়ে। আপনাদের খেয়াল থাকার কথা যে আওয়ামী লীগ সরকারের সময় একটা নির্বাচন হয়েছিল এই 2020 সালের 1 ফেব্রুয়ারি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন। সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলুর তাপসকে মেয়র ঘোষণা করা হয়েছিল। আর এটা নিয়ে আপনার পরবর্তী সময় জনাব ইশরাক তিনি একটা মামলা দায়ের করেছিলেন। গেল 27শে মার্চ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 2020 সালের নির্বাচনে ফজলুর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে বিএনপি নেতা ইশরাককে মেয়র ঘোষণা করেছিলেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ এবং নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম। ট্রাইব্যুনালের রায়ের কপি পেয়ে 22 এপ্রিল গ্যাজেট প্রকাশের বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চায় নির্বাচন কমিশন। পরে 27 এপ্রিল ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করেছিল ইসি। এর ঠিক একদিন পরেই বা ওই দিনই হঠাৎ করে আমাদের ডক্টর আসিফ নজরুল তিনি বলছিলেন যে এত তড়িঘড়ি করে ইসির এই যে গ্যাজেট প্রকাশ করা সেইটা আসলে সঠিক হয়নি। এরপরে কোনো এক অজানা অধ্যায় শুরু হয়ে গেল। গেল পরশুদিন আমরা দেখলাম যে ইশরাকের মানে মেয়র পদটায় তিনি যেন আসীন হতে পারেন সেটার জন্য হঠাৎ করে ঢাকা শহরের দক্ষিণ সিটির জনগণ সেই সিটি কর্পোরেশনের সামনে তারা অবস্থান নিয়েছেন। এর মাঝখানে দুঃসংবাদ হচ্ছে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে দেওয়া যে রায়, সেই রায়কে স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। বুধবার মোহাম্মদ মামুনুর রশিদ নামক এক ব্যক্তির হয়ে রিটটি করছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট কাজী আকবর আলী। রিটের বিষয়টি নিয়ে তিনি যুগান্তরকে বলছেন যে আগামী রোববার হাইকোর্টের একটি বেঞ্চে রিটের শুনানি হতে পারে। রিটে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ থেকে বিরত রাখার জন্য স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়কে আপনার নির্দেশ প্রদানের প্রার্থনা করা হয়েছে। এছাড়া রিটে আইন প্রতারণামূলক রায় এবং ডিক্রির কারণে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা চাওয়া হয়। এর আগে 27 এপ্রিল আপনার যেই রায় এসেছিল সেই রায় এবং ডিক্রির বিরুদ্ধে আপিল বা রিভিউ করতে সংশ্লিষ্টদের আইনি নোটিশ পাঠান ঢাকার দুই বাসিন্দা। নোটিশে মোহাম্মদ ইশরাক হোসেনের নামে গ্যাজেট প্রকাশ এবং তাকে শপথ পড়ানো থেকে বিরত থাকতেও আপনার বলা হয়। নোটিশ পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন ওই দুই বাসিন্দার আইনজীবী মোহাম্মদ মনিরুজ্জামান। তো কেন তিনি এই রিট করলেন? তার বক্তব্য যে দুই নাগরিকের পক্ষে নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু রাতেই গ্যাজেট জারি করে ফেলে নির্বাচন কমিশন। এখন পরবর্তী কি পদক্ষেপ নেওয়া হবে সেটি নোটিশ দাতাদের সাথে আলাপ করে পরে জানানো হবে। মানে নানান কাহিনী কিচ্ছা তৈরি হয়েছে। আর 2020 সালে আওয়ামী লীগের আমলের যতগুলো নির্বাচন যেহেতু অবৈধ ছিল, সো এই নির্বাচনটা বৈধ ছিল কিনা, কারণ বিএনপির ভাষায় যে আওয়ামী লীগ সবগুলো নির্বাচন ট্যাম্পারিং করছে, তাই না? তো যেহেতু ওই ইলেকশনগুলো সম্পূর্ণ ট্যাম্পারিং, সো এই ইলেকশনটা তো 100% ট্যাম্পারিং হয়েছে, যেটা রেজাল্ট বলছে যে তখন ফজলে নূরকে জোর করে বিজয়ী ঘোষণা করা হয়েছে। সো এই অবৈধ নির্বাচনে বৈধ মেয়র হওয়ার যে ইচ্ছা ইশরাকের, তিনি গ্রহণ করবেন না কি করবেন না, এটা নিয়েও অনেক ধরনের আলোচনা ছিল। বাট কোথাও না কোথাও তার ক্ষমতাটা তার হাতের আশেপাশে ঘোরাঘুরি করতেছে, কিন্তু তিনি এটাকে ধইরা চেয়ারটা যে বসবেন এটাই হচ্ছে না। কেউ কেউ বলছেন যে ওই দিনই ডক্টর আসিফ নজরুল ইসলাম যে বক্তব্যটা দিয়েছিলেন, সেই বক্তব্যের রেজাল্ট হয়তোবা আজকের দিন পর্যন্ত তার ক্ষমতা গ্রহণ করতে না পারা। কারণ কোথাকার কোন দুই বাসিন্দা কে আইসা এগুলা করতে, এগুলো তো ভাই এই মুহূর্তে বিএনপির এত বড় একজন নেতা, তার বিরুদ্ধে এরকম একটা রিট করার জন্য একদম সাধারণ মানুষ তো নিশ্চয়ই না, বাট কারা ওই সাধারণ মানুষ, কারা তাদেরকে দিয়ে এগুলা করাচ্ছে, অনেকে এটাও ভাবছেন। তবে ইশরাকের আমার মনে হয় কপাল খুবই খারাপ, মনে হয় না তিনি আর তার চেয়ারে বসতে পারবেন। তারপরেও ওই যে বললাম, ক্ষমতা যদি ভাগ্যে থাকে চেয়ারে বসবেন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।